বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা NOAH X SMART। তার আগে আমাদের ঠিকানা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD car point official personal channel, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে দেখার এবং কেনার জন্য সহযোগিতা করবেন। নিয়ে আসলাম বন্ধুরা, আমি নিয়ে আসলাম এক্স নোয়া X SMART। এটা model 2013, registration 2017, all option auto, push start, projection headlight, একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো হিটিং ইস্যু নেই। আর দুইটা দরজা রিমোটে খোলে, এটা তো আপনি অবশ্যই দেখতে পারবেন। আর আপনার সেন্ট্রাল এসি পেয়ে যাচ্ছেন, সফট টাচ এসি পেয়ে যাচ্ছেন, একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন সামনের শোটা একবার প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস কিন্তু একবারে অরিজিনাল কন্ডিশন আছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো হিটিং ইস্যু নাই। আপনি দেখেন গ্রিন সিলেকশন হেডলাইট একবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা আপনি একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, এখনো অরিজিনাল কালার, প্রত্যেকটা পার্ট মাশাআল্লাহ এখনো অরিজিনাল কালার আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নেই। দেখেন ইঞ্জিনের কালারটা মাশাআল্লাহ মনে হচ্ছে এইমাত্র নতুন লাগানো হয়েছে। দেখেন আপনার প্রজেকশন হেডলাইটের যে অরিজিনাল যে এগুলো এখনো রয়ে গেছে। আর বোনাটের ভিতরটা দেখেন একবারে অরিজিনাল আছে, এগুলো কিন্তু এখন কিন্তু কালার করা হয় নাই, জাপান থেকে যে কালারটা আসছে সেটাই কিন্তু এখনো রয়ে গেছে। এই আপনি গ্রিলের খুঁটিগুলো একটু দেখা দাও, হেডলাইটের খুঁটিগুলো দেখো, এখন কিন্তু কোনো খোলা ফিটিং হয় নাই, একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। এবার এই গাড়িটি যদি রাইট সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন তা মাশাআল্লাহ কতটা সুন্দর, চারটা চাকাই কিন্তু নতুন পেয়ে যাচ্ছেন, নতুন পেপার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের 100% জাপানি অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন হ্যান্ডেল সেন্সর মাশাআল্লাহ। দেখেন ভিতরটা পুশ স্টার্ট, দেখেন পুশ স্টার্ট, তারপর আপনার মিডিয়া কন্ট্রোল, এখান থেকে আপনি ডোর ওপেন ক্লোজ করতে পারবেন, আবার রিমোট দিয়ে যদি চান সেটাও কিন্তু করতে পারবেন। আপনি যদি নিজে নিজে দরজা ওপেন ক্লোজ করতে চান সেটাও সম্ভব, কোনো সমস্যা নাই। আর বেজ ইন্টেরিয়রের গাড়ি, দেখেন ভিতরটা কতটা সুন্দর, আর সেন্ট্রাল এসি পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা সিটে সিটে এসি পেয়ে যাচ্ছেন। দেখেন এই জিনিসগুলো দেখেন একটু দেখে নেবেন, যেখান থেকে নেন এই জিনিসগুলো একটু দেখে নেবেন। দেখেন অরিজিনাল কালারের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নেই। দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কতটা সুন্দর, এটা একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে, একবারে ফ্রেশ। দেখেন এই ভেন্টিলেশনগুলো কত সুন্দর এসে, এই একটু দেখা দাও, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
আমি বলছিলাম চারটা চাকা নতুন, দেখেন চাকাগুলো। আর অরিজিনাল কিন্তু এগুলো প্রাইভেসি গ্লাস, হ্যাঁ, এখানে কিন্তু পেপারের ইউজ হয় নাই, অরিজিনাল প্রাইভেসি গ্লাস। পিছন সাইডটা একটু দেখেন, মাশাআল্লাহ, গাড়ির আসলে ভাব দেখলেই বোঝা যায়, যারা গাড়ি চেনার এক্সেন্সে আশা করি পছন্দ করবেন। দেখেন পিছন সাইডটা মাশাআল্লাহ কতটা সুন্দর আছে, পাল কালারের গাড়ি কিন্তু এটা, এটা অরিজিনাল পাল কালারের গাড়ি। দেখেন ভিতরটা কতটা সুন্দর, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে, এগুলো একটু দেখে দাও। কোনো রাফ ইউজ হয় নাই, মানে আছে না আপনি ভাড়া চললে বা যদি কোনো রাফ ইউজ হয় ভিতরের ঘ্রাণটাই কিন্তু অন্যরকম বিশ্রী হয়ে যায়। এখনো আপনার গাড়ি রিকন্ডিশনের যে ঘ্রাণটা, গাড়িটা কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন জাপানি যে স্টিকারগুলো সেগুলো কিন্তু সব পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা লাইট আনটাচ অবস্থায় আছে, এমনকি জাপান কন্ডিশনে আছে। দেখেন আমি রিমোট দিয়ে এটা খুলতেছি, দেখেন কতটা সুন্দর, ঠিক আছে। এই যে খুলে যাচ্ছে রিমোট দিয়ে, আবার আপনি চাইলে ওখান থেকে আবার ওপেন করতে পারবেন, এখান থেকেও করতে পারবেন। এই যে অফ হয়ে গেল, এই যে আপনি প্রত্যেকটা হ্যান্ডেলে কিন্তু সেন্সর পেয়ে যাচ্ছেন। দেখেন ভিতরটা মাশাআল্লাহ কতটা সুন্দর আছে। আসলে অরিজিনাল জিনিসের ভাবটাই অন্যরকম থাকে। দেখেন কতটা সুন্দর। আর প্রত্যেকটা আমি বলছিলাম প্রত্যেকটা রেঞ্জ সেট কিন্তু 100% অরিজিনাল কন্ডিশন আছে। দেখেন সামনের যেগুলা প্রত্যেকটা গ্লাসই কিন্তু 100% অরিজিনাল। দেখাই দাও সেন্সরগুলা। বন্ধুরা আপনাদের NOAH X SMART দেখাইতেছিলাম, এই গাড়িটা আউটের ভিউটা যদি একটু দেখাই, এটা কিন্তু পাল কালারের একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আসলে অন্যান্য কালারগুলো পাওয়া যায়, পাল কালারটা কিন্তু খুবই রেয়ার। আর যেহেতু দুইটা ডোর আপনারা রিমোট থেকে খোলা হয়ে যাচ্ছেন, তারপরে আপনার পুশ স্টার্ট, তারপরে আপনার soft touch AC, projection headlight, central AC, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। আর গ্রিন সিলেকশন হেডলাইট। এছাড়া কিন্তু আমাদের কাছে আপনার টয়োটা টাউন এক্স নোয়া আছে, আপনার টয়োটা রাশ আছে, টয়োটা অ্যাভেঞ্জা আছে, পাসো সিটি আছে, পাসো আছে, তারপর L1 আছে, আপনার নিশান ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড ওল্ড শেপটা আছে, ফান কার্গো আছে, 90 আছে, 110 আছে, 111 আছে, সুজুকি সুইফট আছে, অনেক গাড়ি আছে বন্ধুরা। আপনারা আসলে এই গাড়িগুলো কিন্তু দেখতে পারবেন। বন্ধুরা কথা না বাড়িয়ে যদি গাড়িটির দামটা বলে দিই, এই গাড়িটির দাম মাত্র 14 লক্ষ 24 লক্ষ, আপনার 24,75,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাকে শোরুমে অবশ্যই ভিজিট করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন আর দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।